ইয়ামেন থেকে একদল আল্লাহর হাবিবের কাছে আসছেন। আল্লাহর নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের ইয়ামেনে একজন গভর্নরের দরকার, আপনি আমাদেরকে একজন গভর্নর দেন। আবার বলতেছে একজন বিচারপতি দরকার, ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে একজন বিচারপতিও দিবেন। আবার বলতেছে আল্লাহর হাবিব, আপনি আমাদেরকে একজন শিক্ষক দিবেন, শিক্ষকও দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইয়ামেনবাসী শুনো, তিন তিনজন লোক আমি তোমাদেরকে দিতে পারবো না, কারণ বর্তমান সময় যুদ্ধের সময়, বিভিন্ন জায়গায় কাফের কুফফারদের বিরুদ্ধে ইসলামের ঝান্ডা সমুন্নত করার জন্য জিহাদ চলছে। আর এক একজন সাহাবীকে আমি জিহাদের ময়দানে সৈনিক হিসাবে প্রেরণ করে দিয়েছি, কিন্তু তোমাদের ইয়ামেনে আমি তিনজন লোক একাধারে দিতে পারবো না। তবে আমি এমন একজন লোক দেব, এমন একজন ব্যক্তি আমি তোমাদেরকে দেব, যে ব্যক্তি তোমাদের জন্য গভর্নরের উপযুক্ত, যেই ব্যক্তি তোমাদের জন্য বিচারপতির উপযুক্ত, যেই ব্যক্তি তোমাদের জন্য শিক্ষকের উপযুক্ত, উস্তাদের উপযুক্ত, তিন তিনটি গুণ যার মধ্যে আছে, আমি এমন তিন গুণওয়ালা এমন একজন ব্যক্তি আমি তোমাদেরকে দিতে পারবো, তিনজন ব্যক্তি দিতে পারবো না। সেই ব্যক্তিটা হচ্ছে, আল্লাহর হাবিব বলেন, সেই ব্যক্তিটা হচ্ছে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরে বলেন সুবহানাল্লাহ। ও মুআজ ইবনে জাবালকে আমি তোমাদের কাছে প্রেরণ করব, যিনি নবী বলেন আমার উম্মতের মধ্যে মুআজ ইবনে জাবাল হালাল হারাম বেশি চিনে, হালাল হারাম বেশি চিনে, বা আমি তোমাদেরকে মুআজ ইবনে জাবালকে দিতে পারবো। মুআজ ইবনে জাবাল হবে তোমাদের গভর্নর, তোমাদের বিচারক। মুআজ ইবনে জাবাল হবে তোমাদের উস্তাদ, তোমাদের শিক্ষক, তোমাদের ইমাম। ইয়ামেনবাসী বললেন, ঠিক আছে হুজুর, আপনি আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ নবী মুআজ ইবনে জাবালকে তৈরি করলেন ওই ইয়ামেনের গভর্নর হিসাবে। মুআজ ইবনে জাবালকে তৈরি করে সোয়ারির উপর উঠাইলেন। সোয়ারির উপর উঠাইয়া মুআজ ইবনে জাবালকে আগায়া আগায়া দিতে লাগলেন। নবীজি কোনদিন মদিনার বাইরে যায় নাই। আজকে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবালকে আগায়া আগায়া দেওয়ার জন্য মদিনার বাইরে চলে আসলেন। মদিনার বাইরে চলে এসে নবীজি দাঁড়ায় রইলেন। মুআজ ইবনে জাবাল ইয়ামেনের দিকে যাইতেছে। নবীজি দরদ মাখা চোখে মায়াবী চাহনি দিয়ে মুআজ ইবনে জাবালের দিকে কান্নার চোখে তাকায় রইলেন।
সুবহানাল্লাহ।
নবীজি তাকায় রইলেন, মুআজ ইবনে জাবাল বারবার পিছনের দিকে ফিরে ফিরে তাকায়। আল্লাহ নবীকে দেখতেছেন। কিছুক্ষণ পর যাওয়ার পর আল্লাহ নবী আবার মুআজ ইবনে জাবালকে ডাকলেন, এই মুআজ, আরেকবার তুমি আমার বুকে আসো, আয় আমার বুকে আয়, আবার তোকে আমি জড়ায় ধরি, তুইও আমাকে একবার দেখে নে, কারণ তোকে আমি ইয়ামেনের গভর্নর হিসাবে পাঠিয়ে দিলাম, আর কোনদিন তুই আমার চেহারা দেখতে পারবে না। এইমাত্র আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলে গেছেন, মুআজ ইবনে জাবাল আর কোনদিন আপনাকে দেখতে পারবে না। মুআজ রে, আর কোনদিন তুই আমার পিছে নামাজ পড়তে পারবে না, আমাকে আর দেখতে পারবে না। আবার যদি ইয়ামেন থেকে ফিরে আসোস তাহলে তুই আমার কবর দেখবি, আমার রোজা দেখবে, কিন্তু কোনদিন আমাকে দেখতে পারবে না। যে মাত্র এই কথা আল্লাহ নবীর জবান থেকে বের হয়ে গেছে, আল্লাহ নবীর জবান থেকে যখন বের হয়ে গেছে, মুআজ ইবনে জাবাল সোয়ারি থেকে পড়ে গেলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন। মুআজ ইবনে জাবালকে ডাকে, আয় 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 আমার বুকে আয়। আল্লাহ নবীর বুকে আসলেন, আবার জড়ায় ধরলেন। মুআজ ইবনে জাবাল কান্দে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, আল্লাহর নবী গো, আর কোনদিন আপনাকে আমি দেখতে পারবো না। আপনি আমাকে এমন একটা জায়গায় পাঠাইয়া দিয়েছেন, এমন একটা জায়গায় আপনি আমাকে প্রেরণ করেছেন, আর কোনদিন আপনার পিছে নামাজ পড়তে পারবো না, আর কোনদিন আপনাকে দেখতে পারবো না। মুআজ ইবনে জাবালের এই কথা শুনে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সরওয়ারে দু আলম নবীজি মুআজের চোখের পানি মুছে মুছে বলতে লাগলেন, এই মুআজ, তুমি কাঁদবে না, চোখের পানি মুছে ফেলো, আর কাঁদিস না, তোর আমার দূরত্ব শুধু দূরত্ব হইছে না, শুধু দূরত্ব হইছে না, আমাকে তুই এত ভালোবাসস, আমি তোকে এত মহব্বত করি। এই মহব্বত আর ভালোবাসা হলো হৃদয়ের অন্তরের ভালোবাসা, মহব্বত। তুই তো আমার পিছে নামাজ পড়ছস, আমার চেহারা দেখছস, দেখে তোর জীবনের গুনাহ ক্ষমা করে নিয়েছস, তুই জান্নাতি হয়ে গেছস। এমন কিছু লোক, এমন কিছু উম্মত দুনিয়াতে আসবে যারা জীবনে কোনোদিন আমার চেহারা তো দেখতে পারবে না, বরঞ্চ আমার নাম শুনে শুনে তারা হাউমাউ করে কাঁদবে। শুধু তাই নয়, দূরে থাকবে, মদিনার নাম শুনবে, এমন কিছু উম্মত আমার উম্মত দুনিয়াতে আসবে, কোনোদিন আমার রওজা মুবারক জিয়ারত করতে পারবে না, মদিনার নাম শুনে শুনে হাউমাউ করে কাঁদবে, কিন্তু তাদের হৃদয়ে রয়েছে আমার মহব্বত আর ভালোবাসা, তাদের চেহারার মধ্যে, তাদের বডির মধ্যে রয়েছে আমার সুন্নতের নিশানা। বলেন সুবহানাল্লাহ। এ মুআজ, আমার কোন উম্মত থেকে আমার দূরত্ব এটা নয়, দূরত্ব জায়গার দূরত্ব নয়, দূরত্ব শুধু শহরের দূরত্ব নয়, দূরত্ব শুধু দূরের দূরত্ব নয়, আমার উম্মতের মধ্যে, আমার উম্মতের মধ্যে আমার চাইতে দূরত্ব ওই ব্যক্তি, যেই ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করবে না, যেই ব্যক্তি আমার অনুসরণ করবে না, যেই ব্যক্তি আমার সুন্নত মতো তার জীবন পরিচালনা করবে না, ওই ব্যক্তি হলো আমার থেকে দূরত্ব। আর যেই ব্যক্তির জিন্দেগিতে আমার সুন্নত ফিট করে ফেলবে, আমার সুন্নতের অনুসরণ করবে, ওই ব্যক্তি যতই দূরত্বে থাকুক না কেন, কিন্তু ওই ব্যক্তি আমার হৃদয়ের কাছে কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে আমি নবী এদেরকে শাফাআত করে, সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দেব। এই কথাগুলো মুআজ ইবনে জাবালকে শোনায় দিলেন। এ মুসলমান, আমার এই ঘটনা বলার উদ্দেশ্য হলো, রাসূলের কাছে যদি আমরা থাকতে চাই, রাসূলের হাত দ্বারা যদি হাউজে কাউসারের পানি পান করতে চাই, রাসূলের সুপারিশ যদি পেতে চাই, তাহলে আপনার আমার জিন্দেগিতে, আমাদের জীবনে রাসূলের সুন্নতের আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পূর্ণাঙ্গভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো পালন করার তৌফিক দান করুক। যে কথাগুলো বললাম, ওই কথাগুলো উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালাম।